এবার কালা জাহাঙ্গীরের জীবন কাহিনীকে ভিত্তি করে সিনেমা তৈরি করা হবে। শাকিব খান সেই সিনেমার নায়ক। Title once upon a time Dhaka. Once upon a time দিয়ে আমেরিকা, ইন্ডিয়া, বোম্বাই এরকম গল্প পাওয়া যায়, কারণ এই ঘটনাগুলোর ভিতরে খুঁজে পাওয়া যায় দেশের একদম নিম্ন শ্রেণীর মানুষ কিভাবে দেশের রাজনীতি, দেশটাকে কন্ট্রোল করার জন্য সন্ত্রাস হিসাবে তৈরি হয়ে যায়। এরকমই একটা ঘটনা আসলে কালী জাহাঙ্গীরের 2000 সালে কিন্তু ঘটনা শোনা গিয়েছে। ডেইলি স্টারের যুগ্ম সাধারণ সম্পাদক একবার বলেছিলেন যে সে সময় সর্বোচ্চ ভয়ঙ্কর একজন সন্ত্রাসী কালো জাহাঙ্গীর। এবার তাকে ভিত্তি করে সিনেমা তৈরি করবেন এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ। উনি ডিক্লেয়ার দিয়েছে যে এই মাসে হয়তো শাকিব খানের চুক্তি হয়েছে, সামনের ঈদে বা তারপরের ঈদে এই সিনেমাটি হলে আসবে। এখন কথা হচ্ছে এই সিনেমার মধ্যে শাকিব খান কতটা পারফরমেন্স করতে পারবে। যদি প্রথমে একটা কথা ওঠে যে এই সিনেমার জন্য নাকি মোশাররফ করিমকে সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে, আমার মনে হয় এই ক্যারেক্টারের জন্য মোশাররফ করিম বেশ ভালো ছিল, কারণ কালা জাহাঙ্গীরের কিছু ছবি অনলাইনে পাওয়া যায়, সেগুলো ঘাটাঘাটি করলে দেখবেন যে মনে হয় না যে মোশাররফ করিম খারাপ হতো। কিন্তু শাকিব খান এই জায়গায় এসে নিজের ক্যারেক্টার কতটা প্লে করতে পারবে সেই বিষয়ে এখনই আমার সন্দেহ হয়ে যাচ্ছে। যদিও বা 2-3 বছরের মধ্যে শাকিব খানের যে পারফরমেন্স দেখা যাচ্ছে সেটা হচ্ছে অন্যরকম, একদম চোখে লাগার মতন, রাতারাতি পরিবর্তন হয়ে গেছে তার অভিনয় স্কেল, তার গুণাগুণ মান। সো আমি মনে করি যে হ্যাঁ, তিনি এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ দিবেন যদি এই সিনেমাটা উনি সম্পূর্ণ করতে যায়। তার সব থেকে বড় চ্যালেঞ্জ হবে এই যে কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারকে প্লে করা, নিজের ভিতরে আয়ত্তে আনা। তুফানের মধ্যে কিন্তু আমরা বেশ তাকে একটা ভালোই ফিল দেখতে দিয়েছি, কিন্তু এর থেকেও খাতারনাক অভিনয় হয়তোবা করতে হবে কালা জাহাঙ্গীরের ভিতরে। এখন কথা আসেন কালা জাহাঙ্গীরের ঘটনা যদি একটু বিশ্লেষণ করি, 90 সাল থেকে 2000 সাল তাদের ছিল ঢাকা শহরের রাজ্য, নেতাকর্মী, দেশের রাজনৈতিক, পুলিশ প্রশাসন সকলেই তারা আয়ত্ত নিয়েছিল। এখন পিচ্চি জাহাঙ্গীরের কথা আসবে, পিচ্চি হান্নানের কথা আসবে, মুরগি মিজান, এরকম অনেক নাম চলে আসবে একের পর এক। কারণ সেই সময় 5 স্টার গ্যাং ছিল, সেই গ্যাংয়ের মধ্যে তারা অন্তর্ভুক্ত ছিল। সুইডেন আসলামের কথাও আসবে। কিন্তু আমার মনে হয় এখানে একটা ব্যক্তিকে ফোকাস করা হবে, সেটা হচ্ছে কালা জাহাঙ্গীর, এবং তাকেই প্লে করবে শাকিব খান। বেশ একটা চ্যালেঞ্জিং বিষয় এর ভিতরে থাকছে। পরিচালক একটা সুন্দর থিম নিয়েছে, কিন্তু এখন কথা হচ্ছে কতটুকু থিমটাকে প্রকাশ করতে পারবে। 90 দশক, 80 দশক, 2000 এই টাইপের সিনেমা করতে গেলে কিন্তু পুরো ডেকোরেশন চেঞ্জ করতে হয়। যেমন এখন আমি ঢাকা সিটিতে গেলাম আর শুটিং করলাম তা কিন্তু নয়, আমার প্রত্যেকটা প্লেসের গাড়ি, বাড়ি, পোশাক, কথা সবকিছুই চেঞ্জ করে নিয়ে আসতে হবে সিনেমার জন্য। যখন সবকিছু চেঞ্জ করে নায়ক পুরো পারফরমেন্স দিতে পারবে তখনই একটা বেটার রেজাল্ট পাওয়া যাবে, ভালো একটা সিনেমা পাওয়া যাবে এবং ফিল হবে। অ্যাকচুয়ালি আপনি খেয়াল করবেন যে তুফান সিনেমার মধ্যে বেশি মানুষের ভালো লেগেছে কি জন্য, সেখানে গাড়ি, স্টাইল, কথাবার্তা, লোকেশন সবগুলো কি করা হয়েছে, মনে হচ্ছে যে আমরা 90 দশকের কোনো কাহিনী দেখছি। সো এখানেও কিন্তু এই ফিল আনতে হবে। যদি সবকিছু ব্যাটে বলে মিলে যায় তাহলে ভালো একটা কিছু পেতে চলেছি। তবে আমি একটা কথা বলে ভিডিও শেষ করব, এবার শাকিব খানের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ হবে এই রোলটা প্লে করার, কারণ তারা ছিল ভয়ানক সন্ত্রাসী কালা জাহাঙ্গীর, আর সেই রোলটা প্লে করা চারটিখানি কথা নয়। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। মূল্যবান মতামত থাকলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে বলতে চাই, যদি ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, তাহলে অন্য একটা মাধ্যম হচ্ছে এন্টারটেনমেন্টের সাথে থাকা। সো আজকে এখানেই বিদায় জানাই।